আমাদের পৃথিবী যেন এক রহস্যের গ্রহ। নীলাভ জল, সবুজ পাহাড়, সাদা তুষার, এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়, আতঙ্ক আর মৃত্যুর ছায়া। আমরা যখন বলি পৃথিবী আমাদের ঘর, তখন ভুলে যাই এই ঘরটাই কখনো কখনো আমাদের চ্যালেঞ্জ জানায়। পৃথিবীর অনেক জায়গা আছে যেখানে মানুষ পা রাখতেই পারে না, কারণ সেখানে প্রতিটি পদক্ষেপ মৃত্যু আর জীবনের মাঝে সীমারেখা। কেউ কেউ বলে এইসব জায়গা অভিশপ্ত, কেউ বলে প্রকৃতির প্রতিশোধ, আবার কারো কাছে এইসব জায়গা কৌতূহলের চূড়ান্ত পরিণতি। ভাবুন তো, একটি জায়গা যেখানে সূর্যের তাপে বাতাস পর্যন্ত জ্বলে যায়, অন্যদিকে এমন এক দ্বীপ যেখানে প্রতি বর্গমিটারে ঘুরে বেড়ায় পাঁচটি বিষাক্ত সাপ, আর আছে এমন এক গর্ত যেখানে আগুন জ্বলছে টানা পঞ্চাশ বছর ধরে। একটি বন আছে যেখানে ঢুকলেই কম্পাস হারিয়ে যায়, মোবাইলের নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, আর আপনি হারিয়ে যান নিজের ভেতরেই। আর আছে এমন এক উপকূল যেখানে মরুভূমি সাগর মিলে তৈরি করেছে মৃত্যুর রাজ্য। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব এমনই পাঁচটি ভয়ঙ্কর স্থান যেগুলো পৃথিবীর সৌন্দর্যের পাশাপাশি ভয়েরও প্রতীক, যেখানে প্রকৃতি একদিকে আমাদের মুগ্ধ করে, অন্যদিকে প্রমাণ করে সে চাইলে মুহূর্তে সবকিছু কেড়ে নিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমরা নিয়ে যাব এমন পৃথিবীর পাঁচটি রহস্যময় স্থানে যেখানে বাতাস ঘোরে মৃত্যুর গন্ধে আর প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় মানুষ যতই শক্তিশালী হোক, প্রকৃতির সামনে সে এখনো এক ক্ষুদ্র সত্তা। Death Valley, যুক্তরাষ্ট্র। ক্যালিফোর্নিয়ার বিশাল মরুভূমি Death Valley, নামের মধ্যেই যেন এক মৃত্যুর আভাস। দুই হাজার উনিশ সালে রেকর্ড করা হয় পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখানে নেই কোনো পানির উৎস, নেই ছায়া। একবার ঢুকলে কয়েক ঘন্টার মধ্যেই শরীর শুকিয়ে যায় তৃষ্ণায়। বালির ঝড় মুহূর্তেই গ্রাস করে ফেলে পুরো এলাকা। তবুও আশ্চর্যের বিষয়, এই মৃত্যুর উপত্যকায় প্রতিদিন আসে পর্যটক, কারণ সূর্যাস্তের আলোয় সোনালির বালিয়াড়ির দৃশ্যটি পৃথিবীর অন্যতম সুন্দর মুহূর্ত। Snake Island, Brazil. ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের মাঝখানে ভেসে আছে এক ছোট্ট দ্বীপ, নাম ইলাহা দে কাইমাদা গ্র্যান্ডে, যা পৃথিবীব্যাপী পরিচিত Snake Island নামে। শান্ত সমুদ্র আর ঘন জঙ্গলে ঢাকা এই দ্বীপ দেখতে সুন্দর হলেও এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ও নিষিদ্ধ স্থান। এখানে মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এই দ্বীপে বাস করে হাজার হাজার বিষাক্ত সাপ, যাদের মধ্যে সবচেয়ে মারাত্মক হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এদের বিষ এতটাই শক্তিশালী যে মানুষের শরীরে ঢোকার সঙ্গে সঙ্গে রক্ত জমে যায়, ত্বক পচে যেতে শুরু করে আর মৃত্যু ঘটে কয়েক মিনিটের মধ্যেই। বলা হয় স্নেক আইল্যান্ডের প্রতি এক বর্গ মিটারে পাঁচটি করে সাপ রয়েছে, অর্থাৎ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার চারপাশে গড়ে বিশ থেকে পঁচিশটি সাপ লুকিয়ে থাকতে পারে।
ভাবুন, একবার যদি ভুল করে কেউ এখানে পা রাখে তাহলে তার জন্য অপেক্ষা করছে নিশ্চিত মৃত্যু। ব্রাজিল সরকার দ্বীপটিকে সম্পূর্ণভাবে জনসাধারণের জন্য বন্ধ ঘোষণা করেছে। শুধু বিশেষ অনুমতি নিয়ে কিছু বিজ্ঞানী এখানে গবেষণার কাজে প্রবেশ করেন। দ্বীপের চারপাশে সাও পাওলো নৌবাহিনী টহল দেয়, যাতে কোনো উপকূলীয় অভিযাত্রী ভুলেও এখানে না আসে। গোল্ডেন ল্যান্সহেড ভাইপাররা এই দ্বীপের সন্তান। প্রায় এক লাখ বছর আগে সমুদ্রপৃষ্ঠের পরিবর্তনের ফলে এই দ্বীপ বিচ্ছিন্ন হয়ে যায়, আর এখানকার সাপেরা ধীরে ধীরে এমন মারাত্মক বিষ বিকশিত করে যা পৃথিবীর অন্য কোনো সাপের নেই। আজও Snake Island রয়ে গেছে রহস্য, আতঙ্ক আর মৃত্যুর প্রতীক হিসেবে। একটি জায়গা যেখানে প্রকৃতি যেন নিজেই তৈরি করেছে এক জীবন্ত নরক, যেখানে প্রতিটি নিঃশ্বাস হতে পারে শেষ নিঃশ্বাস। Darvaza গ্যাস ক্রেটার, তুর্কমেনিস্তান, এক বিশাল গর্ত যার নাম গেটওয়ে টু হেল। উনিশশো একাত্তর সালে ভূতাত্ত্বিকরা এখানে গ্যাস খুঁজতে গিয়ে দুর্ঘটনাবশত গর্ত তৈরি করে ফেলেন। গ্যাস নির্গমন রোধে আগুন লাগানো হয়েছিল। সে আগুন আজও নেভেনি। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে জ্বলতে থাকা এই আগুন এখনও জ্বলছে মিথেনের শিখায়। রাতে দূর থেকে দেখলে মনে হয় পৃথিবীর বুকে নরকের দরজা খুলে দেওয়া হয়েছে। এই গর্তের গভীরতা তিরিশ মিটার, ব্যাস প্রায় সত্তর মিটার। এটি আজও পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও ভয়ঙ্কর বিস্ময়গুলোর একটি। আকিগোহরা বন, জাপান। ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত এই বন স্থায়ীদের কাছে পরিচিত গাছের সাগর নামে। ঘন বৃক্ষরাজি আর আগ্নেয় লাভার মাটি মিলে এমন পরিবেশ তৈরি করেছে যেখানে সূর্যের আলো ঢুকে না। কম্পাস ও মোবাইল নেভিগেশন এখানে কাজ করে না। একবার ঢুকে গেলে পথ হারিয়ে ফেলা খুবই সহজ। আর এই নিস্তব্ধ অন্ধকারই একে করে তুলেছে সুইসাইড ফরেস্ট। হাজারো মানুষ হতাশায় ভুগে এখানে এসে নিজের জীবন ইতি টেনেছে। আজও বনের ভিতরে দেখা যায় সতর্কতা বোর্ড, তুমি একা নও, তোমার পরিবারকে মনে করো। তবুও আকিগোহরা রয়ে গেছে জাপানের এক নীরব ট্র্যাজেডি। Skeleton Coast, নামিবিয়া। আফ্রিকার দক্ষিণ পশ্চিম উপকূলে আটলান্টিক মহাসাগরের ধারে বিস্তৃত এক রহস্যময় ভূমি Skeleton Coast, বাংলায় যার অর্থ কঙ্কাল উপকূল। নামের মধ্যেই লুকিয়ে আছে এক বিশাল, এক ভয়ঙ্কর সত্য। এটি এমন একটি জায়গা যেখানে মরুভূমি আর সাগর মুখোমুখি দাঁড়িয়ে আছে, যেখানে ঢেউয়ের গর্জন, বাতাসের সুর মিলেমিশে তৈরি করেছে এক ভয়ঙ্কর সিম্ফনি। প্রবল সাগর স্রোত, ঘন কুয়াশা আর অদ্ভুত বাতাসের কারণে শত শত জাহাজ এখানে এসে ধ্বংস হয়েছে। আজও সেই জাহাজগুলোর মরিচা ধরা দেহ পড়ে আছে বালিয়াড়ির মাঝে, যেন প্রকৃতির হাতে গড়া এক কঙ্কাল শহর।
শুধু জাহাজ নয়, এখানকার বালুতটে ছড়িয়ে আছে তিমি মাছ, সিল মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর কঙ্কাল। এই কারণে স্থানটির নাম হয়েছে Skeleton Coast. এক সময় নাবিকরা এই উপকূলে বলতো the land God made in anger, অর্থাৎ ঈশ্বরের ক্রোধে সৃষ্ট ভূমি। এই অঞ্চল এতটাই নির্জন আর কঠিন যে এখানে প্রবেশ মানেই প্রকৃতির সঙ্গে যুদ্ধ করা। প্রবল বাতাস, ঘূর্ণায়মান বালি আর মাইলের পর মাইল জনমানবহীন মরুভূমি, সব মিলিয়ে এক অদ্ভুত আতঙ্ক তৈরি করে। তবুও এই ভয়াবহতার মধ্যেই রয়েছে এক অনন্য সৌন্দর্য। Skeleton Coast পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সাগর আর মরুভূমি একে অপরকে আলিঙ্গন করেছে। সূর্যাস্তের সময় লালচে আলো পড়া বালির উপর আর পেছনে ঢেউ ভেঙে পড়ে জাহাজের ভাঙা কাঠে, মনে হয় যেন মৃত প্রকৃতি আবার জীবিত হয়ে উঠেছে। আজও অনেক অভিযাত্রী এখানে আসে কৌতূহলের টানে। কেউ আসে ফটোগ্রাফির জন্য, কেউ বা এক ঝলক দেখতে সেই রহস্যময় উপকূলের, যেখানে নীরবতার মাঝেই লুকিয়ে আছে জীবনের গভীরতম বাস্তবতা। এই পাঁচটি স্থান আমাদের শেখায় পৃথিবী কেবল রঙিন নয়, এর ভেতরে আছে অন্ধকারে গভীর গল্প। ডেথ ভ্যালির উত্তপ্ত বালিতে, Snake Island এর বিষাক্ত ছোবলে, Aokigahara বনের নিস্তব্ধতা কিংবা স্কেলেটন কোস্টের নীরব ধ্বংসাবশেষ লুকিয়ে আছে একটাই সত্য: প্রকৃতি যেমন জীবন দেয়, তেমনি মৃত্যুর সাক্ষীও হতে পারে। তবুও মানুষ থামে না। অজানাকে জানার ইচ্ছা, রহস্যের প্রতি কৌতূহল, এই গুণই আমাদের আলাদা করে তোলে। আমরা ভয়কে ভয় পাই না, বরং বুঝতে চাই, অনুভব করতে চাই। এই কারণেই মানুষ আজও এসব ভয়ঙ্কর স্থানে যায়, প্রকৃতির সামনে নিজেকে ছোট করে দেখতে, আবার নতুন করে বেঁচে উঠতে। এই স্থানগুলো শুধু আতঙ্কের প্রতীক নয়, বরং পৃথিবীর বৈচিত্র্যের এক উজ্জ্বল প্রমাণ। প্রতিটি পাহাড়, মরুভূমি বা বন যেন আমাদের চোখে আঙ্গুল দিয়ে বলে, তুমি প্রকৃতির অংশ, তাকে সম্মান করো। তাই পৃথিবীকে জানুন, ভালোবাসুন আর রহস্যের সঙ্গেই বাঁচুন, কারণ আমরা সবাই এই গ্রহের অস্থায়ী অতিথি। এখানে আমাদের শুরু, এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা আবার ডুব দিব পৃথিবীর আরেকটি অজানা গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।